নমস্কার। জুলাই মাস, এই জুলাই মাস মেষ রাশির কেমন যাবে এটা আপনাদেরকে জানতে হবে, কারণ মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই জুলাই মাসে মেষ রাশির জাতক বা জাতিকা যারা এখন সন্তু গোস্বামীর অনুষ্ঠানটা ইউটিউবের মাধ্যমে দেখছেন, আপনাদের সময় কিন্তু খুব ভালো আসছে। বিশেষ করে অর্থনৈতিক জায়গা কিন্তু খুবই ভালো আসছে, কারণ মেষ রাশির দ্বিতীয়ভাবে এখন বর্তমানে শুক্রের অবস্থান। মেষ রাশি দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান থাকার জন্য আপনার এখন অর্থকড়ি, টাকা পয়সা এগুলো কিন্তু সঞ্চয় হবে, সুনাম যশ খ্যাতি অর্জন এগুলো কিন্তু আপনার বাড়বে। যদিও সঠিকভাবে আপনার জন্ম হরস্কোপটাকে দেখার বিষয় আছে, কিন্তু জুলাই মাস মেষ রাশির জন্য কিন্তু খুব ভালো। এই মাসে যদি আপনার পরীক্ষার জন্য কোনো পরীক্ষা থাকে, বড় কোনো কম্পিটিশন থাকে, আপনার কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। এই জুলাই মাস আপনার কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার কিন্তু যোগ আছে। এই জুলাই মাসে আপনি নতুন করে কোনো কিছু ব্যবসা করতে পারেন, বিশেষ করে লেডিস আইটেমের যদি ব্যবসাটা করেন, আপনার ক্ষেত্রে একটা বিরাটভাবে সফলতা আপনাদের জীবনে ঘটবে। এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আপনাদের জীবনে কিন্তু একটা প্রাপ্তি যোগ আসছে। কি প্রাপ্তি যোগ? সেটা সুনাম প্রাপ্তি হতে পারে, সেটা আপনার পুরনো অর্থ কোনো জায়গায় চোট হয়ে গেছে সে অর্থটা আপনার আসতে পারে। হঠাৎ করে কোনো জায়গাতে আপনার বিবাহ ফাইনাল হতে পারে। হঠাৎ করে কোনো জায়গাতে আপনার দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা চলছিল, সে কেসটা আপনার মিটে যেতে পারে। অর্থনৈতিক কোনো জায়গাতে টাকা আটকে ছিল, সে অর্থ আপনার আসতে পারে। ব্যাংকিং লোনের জন্য চেষ্টা করছিলেন, হচ্ছিল না, হতে পারে। মেষ রাশির জুলাই মাসটা কিন্তু ওভারঅল সব দিকটা যদি বিচার করা বলা যায় ভালো। কিন্তু সমস্যার বিষয় যেটা হলো সেটা হচ্ছে মেষ রাশির এই জুলাই মাসের ঠিক বাইশ তেইশ তারিখের পর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু কিন্তু ডিস্টার্ব যাবে। বিশেষ করে বাইশ তারিখের পর থেকে, বাইশে জুলাইয়ের পর থেকে মেষ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব যাবে যাচ্ছে। এটা মেষ রাশির মে মাসের পর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু ডিস্টার্ব যাচ্ছে, শরীর খুব একটা ভালো যাচ্ছে না, বিভিন্ন টুংটাং একটার পর একটা সমস্যা। মেষ রাশির জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের শরীর টুংটাং ডিস্টার্ব লেগেই আছে। আজকে পায়ে লেগে যাচ্ছে, কালকে হাতে লেগে যাচ্ছে, বিভিন্ন টুংটাং সমস্যাগুলো আপনাদের চলছে। কিন্তু চিন্তার কিছু কারণে, বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা মেষ রাশির জন্য খুবই ভালো, অর্থ সঞ্চয়ের জায়গাটাও কিন্তু খুব ভালো, যোগাযোগের জায়গাটাও খুব ভালো, মেয়ের বিবাহের জন্য দেখাশোনা করছেন এটার জায়গাটাও কিন্তু খুব ভালো। মেষ রাশির ওভারঅল সব দিকটাই মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে জুলাই মাসটা। মেষ রাশির ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল পাবেন এই জুলাই মাস।
বৃষ রাশি, বৃষ রাশি আপনাদের জুলাই মাসটা কেমন যাবে এটা আপনাদেরকে জানতে হবে। বৃষ রাশির জুলাই মাস ভালো যাবে। বৃষ রাশির এখন অবস্থাতেই কিন্তু শুক্রের অবস্থান আছে, বৃষ রাশিতে শুক্র এখন বসে আছে। এছাড়া আপনাদের যদি সঠিকভাবে কুণ্ডলিটা দেখা যায়, এখন বর্তমানে বৃষ রাশি জাতক বা জাতিকা যারা আছেন, আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু এখন রবি বৃহস্পতি আছে, তৃতীয়ভাবে বুধ আছে, চতুর্থভাবে মঙ্গল কেতু আছে, পঞ্চম ষষ্ঠভাবে আছে চন্দ্র, সপ্তম অষ্টম নবমভাবে কেউ নেই, দশমে আছে রাহু, একাদশে আছে কিন্তু শনি। এই বৃষরাশির জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব ভালো পাচ্ছি। হঠাৎ করে কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ কিন্তু ঘটতে পারে, পাওনা অর্থ কিন্তু আপনাদের আসতে পারে। সমস্ত দিক দিকে কিন্তু প্রাপ্তির জায়গাটা কিন্তু আমি খুব ভালো পাচ্ছি এই দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে। বৃষরাশির ক্ষেত্রে সবদিকে যেটা ভালো দিক আমি এখন এই মুহূর্তে পাচ্ছি, আপনাদের বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা সফলতা পাচ্ছি, অর্থনৈতিক সঞ্চয়ের ক্ষেত্রে একটা সফলতা পাচ্ছি, শিক্ষার ক্ষেত্রে সফলতা পাচ্ছি, পরীক্ষার ক্ষেত্রে সফলতা পাচ্ছি, চাকুরির ক্ষেত্রে সফলতা পাচ্ছি, অর্থ উন্নতির ক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়া যাচ্ছে বৃষরাশির জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে অনুষ্ঠানটা দেখছেন। জুলাই মাস মিথুন রাশির জাতক বা জাতিকার সময়টা কেমন যাবে? এই জুলাই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে সন্তু গোস্বামীর অনুষ্ঠানটা আপনারা দেখছেন, আপনাদের এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাস মিথুন রাশির যেটা আমি পাচ্ছি, মিথুন রাশির ক্ষেত্রে আপনারা লগ্নেই পেয়ে যাচ্ছেন, একদম রাশিতেই পেয়ে যাচ্ছেন রবি আর বৃহস্পতি। মিথুন রাশির বিশেষ করে শিক্ষার ক্ষেত্রেটা আমি খুব ভালো পাচ্ছি, শিক্ষার ক্ষেত্রে একটা সফলতা পাচ্ছি, চাকুরির জায়গাটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাচ্ছি। মিথুন রাশির জাতক যারা আছেন তাদের চাকুরির জায়গাটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাচ্ছি। প্লাস আমি দ্বিতীয়ভাবে আপনাদের বুধের অবস্থান পাচ্ছি। এই দ্বিতীয়ভাবে বুধের অবস্থান থাকার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা সফলতা ভালো পাচ্ছি। কোনো কম্পিটিশন যদি এক্সাম আপনাদের থাকে সেক্ষেত্রেও কিন্তু আমি খুব ভালো পাচ্ছি। এছাড়া যেটা আমি পাচ্ছি তৃতীয়ভাবে মিথুন রাশির ক্ষেত্রে আমি তৃতীয়ভাবে এখন মঙ্গল কেতু পাচ্ছি। তৃতীয়ভাবে মঙ্গল কেতু থাকার জন্য আপনাদের একটা সমস্যার দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটা বিবাদ চলবে, সাংসারিক একটা অশান্তি চলবে, ভাইয়ের সঙ্গে একটু ঝামেলা অশান্তি এগুলো কিন্তু আপনাদের লেগে থাকবে মিথুন রাশির জুলাই মাস। এছাড়া যেটা আমি পাচ্ছি আপনাদের যে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে দশম ভাবের উপর আপনার পাচ্ছি, এটা কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের পাওয়ার একটা যোগ আসছে কর্মক্ষেত্রে, প্লাস ইনকামের জায়গাটাও কিন্তু আমি একটা ভালো সফলতার দিক কিন্তু পাচ্ছি, কারণ আপনাদের ইনকামের ক্ষেত্রে একটা উন্নতির আলোর বা কর্মক্ষেত্রে একটা ভালো দিক কিন্তু আমি মিথুন রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে পাচ্ছি জুলাই মাসটা। কর্কট রাশির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে, এই দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জুলাই মাসটা কেমন যাবে? না, কর্কট রাশির ক্ষেত্রে যেটা আমি পাচ্ছি, আপনাদের একদম লগ্নি কর্কট রাশিতেই বুধের অবস্থান পাচ্ছি, দ্বিতীয়তে মঙ্গল কেতু। কর্কট রাশির বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে অনুষ্ঠানটা দেখছেন, বিশেষ করে আপনারা অর্থনৈতিক দিকটা কিন্তু খুব সাবধান থাকবেন। অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনাটা প্রবল আপনাদের এখন আমি যোগ পাচ্ছি। কর্কট রাশির জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে আপনারা হয়তো আমার এই ব্রডকাস্টটা আপনারা দেখছেন, আপনাদের যেটা আমি এখন এই মুহূর্তে পাচ্ছি, বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা কিন্তু আমি খারাপ পাচ্ছি। অর্থ নষ্ট হতে পারে, অর্থ সেভাবে আসছে না, অর্থ সেভাবে সেভিংস হচ্ছে না, অর্থ নিয়ে কিন্তু আপনাদের একটা দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে। এই মিথুন রাশি, এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা যখন এখন আপনাদের এই জুলাই মাসটা কিন্তু খুব একটা আমি ভালো পাচ্ছি না। এছাড়া বন্ধু বান্ধবের দ্বারা কিন্তু আমি একটা ক্ষতির সম্ভাবনা আপনাদের পাচ্ছি। কর্কট রাশি জাতক বা জাতিকা যারা আছেন, আপনাদের বন্ধু বান্ধব দ্বারা একটা কিন্তু ক্ষতির সম্ভাবনা পাচ্ছি। বিশেষ করে আপনার জমি জায়গা সংক্রান্তর ব্যাপারে একটা সমস্যা আসতে পারে, অর্থ কোনো জায়গাতে নষ্ট হয়ে যেতে পারে, অর্থ কোনো জায়গাতে নাশ হয়ে যেতে পারে। এই কর্কট রাশির জাতক বা জাতিকা যারা এখন এই মুহূর্তে আছেন, বন্ধু বান্ধব থেকে একটু দূরে থাকবেন। এছাড়া আপনাদের যেটা আমি পাচ্ছি এই মাসটাতে বিশেষ করে আপনাদের ছোটোখাটো ফাঁড়া দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের আমি যোগ পাচ্ছি। গাড়ি ঘোড়া বাইক এগুলো চালালে কিন্তু কর্কট রাশি জাতক বা জাতিকা যারা আছেন একটু আপনাদেরকে কিন্তু সাবধানে চালাতে হবে। বিশেষ করে অর্থনৈতিক জায়গা, শারীরিক জায়গাটা কর্কট রাশির জন্য কিন্তু মোটেই ভালো পাচ্ছি না। শিক্ষার জায়গাটা কিন্তু আমি মধ্যম পাচ্ছি। যেটা পঞ্চম রাশি আমাদের কালপুরুষের চক্র অনুযায়ী সিংহ রাশি। এই সিংহ রাশির দু হাজার পঁচিশ সালে জুলাই মাসটা কেমন যাবে? সিংহ রাশি দু হাজার পঁচিশ সালে জুলাই মাসটা খুব একটা ভালো যাবে না, কারণ বিশেষ করে আপনাদের এই আষাঢ় মাসের শেষ মানে শ্রাবণ মাস থেকে আপনারা মানে জুলাই মাসের আপনারা ধরে রাখুন ঠিক কুড়ি বাইশ তারিখের পর থেকে আপনাদের সময়টা ভালো যাবে। কুড়ি বাইশ তারিখ পর্যন্ত কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে ভালো যাবে না। বিশেষ করে সিংহ রাশির জাতক বা জাতিকা যারা আছেন, আপনাদের অর্থনৈতিক জায়গাটা একটা সমস্যা আসবে, সেই সমস্যাটার সমাধান হবে কিন্তু কুড়ি তারিখের পর থেকে। সিংহ রাশির জাতক বা জাতিকা যারা আছেন, আপনাদের এই জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত অর্থনৈতিক জায়গাটা কিন্তু একটু সমস্যা চলবে। কুড়ি তারিখের পর থেকে অর্থনৈতিক জায়গাটা একটু সমাধান আপনারা দেখতে পাবেন। সিংহ রাশির ক্ষেত্রে একটা ভালো দিক দেখতে পাচ্ছি, চাকরির ক্ষেত্রে একটা সফলতা আপনারা পাবেন। এছাড়া শিক্ষার ক্ষেত্রেও আপনারা সফলতা পাবেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো পাবেন না, বিশেষ করে চোখের কোনো সমস্যা আসতে পারে, শারীরিক বাত রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, শরীরে ভাঙাভাঙির কোনো সমস্যা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে আমি পাচ্ছি। বিশেষ করে এই মুহূর্তে আপনাদের রাগ প্রচণ্ডভাবে বেড়ে যেতে পারে, রাগের কারণে আপনারা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে যেতে পারেন। এই জুলাই মাসটা সিংহ রাশির ক্ষেত্রে মধ্যম পাচ্ছি, খুব ভালো কিন্তু আমি পাচ্ছি না। এই জুলাই মাসটা সিংহ রাশির পরেই আসছে আমাদের কালপুরুষের চক্র অনুযায়ী ষষ্ঠ রাশি, সেটা হচ্ছে কন্যা রাশি।
এই কন্যা রাশির ক্ষেত্রে আমি যেটা পাচ্ছি, দু হাজার পঁচিশ সালের জুলাই মাস আপনাদের শিক্ষাক্ষেত্রে আমি ভালো যোগ পাচ্ছি। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা এখন এই মুহূর্তে আমার এই ব্রডকাস্টটা আপনারা দেখছেন, আপনাদের জন্য জুলাই মাসটা কিন্তু খুব ভালো পাচ্ছি। বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে আমি ভালো পাচ্ছি, চাকুরির ক্ষেত্রে ভালো পাচ্ছি, প্রমোশনের ক্ষেত্রে ভালো পাচ্ছি। প্রাইভেটে কোনো চাকুরির ক্ষেত্রে আপনার প্রমোশন হওয়ার যোগ থাকে। আপনি যদি কোনো ইন্স্যুরেন্স বা কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকেন, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত থাকেন, এই মাসটা আপনাদের জন্য বিজনেস কিন্তু খুব ভালো হতে পারে। এই মাসটাতে আপনার কোনো লোন এসব ব্যাপারেও আপনি কিন্তু সফলতা পেতে পারেন। আপনাদের এই মাসটা কিন্তু ওভারঅল সব দিকটাতেই কিন্তু আমি কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ভালো পাচ্ছি। আপনাদের অর্থনৈতিক উন্নতি পাচ্ছি, অর্থ সেভিংস পাচ্ছি, জায়গা জমি ভূ সম্পত্তির ব্যাপারেও আপনাদের ভালো যোগ পাচ্ছি। সমস্ত দিকটাতেই কিন্তু ভালো পাওয়া যাচ্ছে এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটা। কালপুরুষের চক্র অনুযায়ী সপ্তম ভাবের রাশি তুলা রাশি। এই তুলা রাশি আপনাদের কেমন যাবে জুলাই মাস? তুলা রাশি জুলাই মাসটা ব্যবসা মন্দার উপরে যা ভালো যাবে না, মন্দা যাবে। তুলা রাশি জাতক বা জাতিকা যারা আছেন, জুলাই মাসটা আপনাদের বিজনেসের জায়গাটা কিন্তু মন্দা চলবে। বিজনেসের জায়গাটা আয় আমি কিন্তু খুব ভালো পাচ্ছি না। জুন মে মাস যেভাবে ব্যবসা হয়েছে তার তুলনায় বিজনেসের জায়গাটা কিন্তু ডাউন চলবে, বিজনেসের জায়গাটা একটু লো চলবে। টাকা পাওনা টাকা আদায় হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম পাচ্ছি। নতুন করে টাকায় টাকা আদায় হওয়ার সম্ভাবনা আমি সেভাবে পাচ্ছি না। বকেয়া পুরনো টাকা এই মুহূর্তে আসার যোগও আমি কিন্তু পাচ্ছি না। কিন্তু তুলা রাশির একটা আমি যেটা ভালো যোগ পাচ্ছি, নতুন করে কিন্তু কোনো জায়গা বা কোনো জমি বা কোনো ভূমি লাভটা আপনাদের হওয়ার একটা সম্ভাবনা পাচ্ছি। সেটা ঋণ ধার যেভাবে হোক হতে পারে। তুলা রাশির আরেকটা ভালো দিক পাচ্ছি, বিবাহ হঠাৎ করে কিন্তু ফাইনাল হওয়ার যোগ আমি পাচ্ছি। দাম্পত্য জীবনের জায়গাটা একটা ভালো পাচ্ছি জুলাই মাসে, নতুন করে দেখাশোনা হতে পারে বা আপনাদের বিবাহ জুলাই মাসে হতে পারে। তুলা রাশির কিন্তু আমি দাম্পত্য জায়গাটা কিন্তু ভালো পাচ্ছি, বিবাহের জায়গাটা ভালো পাচ্ছি, শারীরিক জায়গাটাও ভালো পাচ্ছি, শুধু অর্থনৈতিক জায়গাটা একটু স্লো পাচ্ছি, বাকি দিকটা কিন্তু তুলা রাশির মোটামুটি ভালো। সন্তানের জায়গাটাও ভালো পাওয়া যাচ্ছে, তুলা রাশির কিন্তু খুব একটা খারাপ পাওয়া যাচ্ছে না এই জুলাই মাস। এরপরে আসছে আমি কিন্তু বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি তুলা রাশির পরেই আসছে কিন্তু বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি জুলাই মাস আপনাদের জন্য কিন্তু মন্দের উপর খুব একটা ভালো নয়। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা যারা আছেন, আপনাদের জন্য বিশেষ করে দাম্পত্য ক্ষেত্রে একটা বৃহৎ আকারের সমস্যা কিন্তু আসতে পারে। নতুন করে কোনো প্রেম প্রীতি ভালোবাসা তৈরি হতে পারে, সেটার জন্য আপনাদের দাম্পত্য ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। সন্তানের ক্ষেত্রে আপনারা খুব একটা ভালো কিন্তু ফল এই মুহূর্তে পাচ্ছেন না বা পাবেন না জুলাই মাসটা, কারণ আপনাদের বর্তমান সময়টা কিন্তু খুব একটা ভালো চলছে না। এটা দু হাজার চব্বিশ সালের অক্টোবরের পর থেকেই কিন্তু আপনাদের সময়টা একটু খারাপ চলছে, বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা আছেন। আপনাদের এখন আমি এই মুহূর্তে যেটা পাচ্ছি, বিশেষ করে অর্থনৈতিক একটা কিন্তু কষ্টের জায়গা পাচ্ছি। অর্থনৈতিকের জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, ঋণ ধার কিন্তু বেড়ে যাচ্ছে, মানসিক টেনশনটা প্রচণ্ডভাবে আপনাদের বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা আছেন জুলাই মাসটা কিন্তু আপনাদের আমি খুব একটা ভালো পাচ্ছি না। সেটা সন্তানের কাছ থেকে একটা সমস্যা আসতে পারে, কন্যার কাছ থেকে একটা সমস্যা আসতে পারে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে, বিবাহের ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা জুলাই মাসটা কিন্তু মন্দের উপর আপনাদের ভালো বলা যায় না। বৃশ্চিক রাশির পরেই আসছি কিন্তু আমি ধনু রাশি। ধনু রাশির সময় কিন্তু এখন ভালো চলছে। ধনু রাশির এখন সময় ভালো চলছে, এখন ভালো চলবে। বিশেষ করে ধনু রাশি যেটা আমি পাচ্ছি, অর্থ সঞ্চয়ের জায়গাটা আনলিমিটেড পাচ্ছি। ধনু রাশির সঞ্চয়ের জায়গাটা আমি আনলিমিটেড পাচ্ছি। আপনাদের অর্থ সঞ্চয়ের জায়গাটা প্রচুরভাবে হতে পারে, অর্থ চতুর্দিক দিকে আপনাদেরকে সাপোর্ট দিতে পারে, চতুর্দিক দিকে আপনাদের অর্থ যোগান আসতে পারে। ধনুরাশির জাতক বা জাতিকাদের জুলাই মাসটা খুবই ভালো। বিশেষ করে আপনাদের অর্থনৈতিক জায়গা, ব্যবসার জায়গা, টাকা পয়সা সঞ্চয়ের জায়গা, এই জায়গাগুলো খুব ভালো। দীর্ঘদিন ধরে তো লোনের জন্য চেষ্টা করছিলেন, সাকসেস হবে। আপনারা বিদেশ যাওয়ার জন্য এতদিন চেষ্টা করছিলেন, সফলতা পাবেন। সন্তানকে ভালো জায়গাতে আপনি ভর্তি করার জন্য চিন্তা করছেন, আপনাদের কিন্তু ভালো সময়টা। ধনুরাশির কিন্তু বর্তমান দিকটা আমি যেটা পাচ্ছি, জুলাই আগস্ট অবধি এখন খুবই, সেপ্টেম্বর পর্যন্ত বলা যেতে পারে খুবই ভালো সময়। ধনুরাশির এখন গোল্ডেন সময় চলছে বলা যেতে পারে, কারণ আপনাদের সমস্ত দিক দিকে কিন্তু এখন সময় ভালো আসছে। সন্তানের বিবাহ হতে পারে, সন্তানের চাকুরি হতে পারে, অর্থ অর্থপ্রাপ্তি হতে পারে, নতুন করে গৃহ নির্মাণ হতে পারে, নতুন করে কোনো ফ্ল্যাট হতে পারে, নতুন করে কোনো সম্পত্তি হতে পারে। সমস্ত দিকটাতেই কিন্তু ধনুরাশির ক্ষেত্রে আমি খুবই ভালো পাচ্ছি। মকর রাশির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে জুলাই মাস দু হাজার পঁচিশ, মকর রাশির সময়টা এখন একটু ঝুট ঝামেলার মধ্যে দিয়ে পার করবে, কিন্তু ঝুট ঝামেলা দিকে পার করলেও সময়টা আপনার স্মুথলি পেরিয়ে যাবে। একটু সমস্যা আসবে, একটু বাধা আসবে, একটু হুঁজট খেতে হবে, একটু আপনাদের দেরি হবে। যে কাজটা দুদিনে হওয়ার দরকার ছিল সেটা দুদিনে হবে না, সেটা দশ দিন সময় লাগবে। মকর রাশির এই সময়টা যেটা আমি পাচ্ছি, দুদিনের কাজটা আপনাদের কুড়ি দিন সময় লেগে যাবে। বাধা মানে দেরি করে করে কাজটা হবে, কিন্তু কাজটা আপনার হবে। অর্থনৈতিক যে জায়গাটা আমি পাচ্ছি, অর্থ আসাটা একটু সমস্যা হচ্ছে, কিন্তু অর্থ চলে আসবে, কাজটা আপনার কমপ্লিট হয়ে যাবে। খুব স্মুথলিভাবে না হলেও বাধাভাবে বাধাভাবে যে যেও কিন্তু কাজটা আপনাদের পরিষ্কার হয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে, আগস্টের দু তারিখের পর থেকে কিন্তু খুব ভালো সময় আসছে। বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব উন্নতির দিক আসছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে যেটা আরেকটা ভালো আমি পাওয়া যাচ্ছি, নতুন করে কিন্তু কোনো গাড়ি ঘোড়া ক্রয় করতে আপনারা পারেন, গাড়ি ঘোড়া কেনার আপনাদের যোগ পাচ্ছি। নতুন করে কিন্তু আপনাদের কোনো সম্পত্তি হতে পারে, নতুন করে কিন্তু বাড়ি ঘর দুয়ার এগুলোও কিন্তু আপনাদের হওয়ার যোগ আমি প্রবলভাবে পাচ্ছি। মকর রাশির সময়টা যেটা পাওয়া যাচ্ছে জুলাই আগস্ট সেপ্টেম্বর অবধি এখন সময়টা আপনাদের ভালোই চলবে। মকর রাশির খুব একটা আমি সময় খারাপ পাচ্ছি না।
যেটা এরপরে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির সময় কিন্তু খুব একটা ভালো চলছে না। পাঁচ বছর ধরে তো কুম্ভ রাশির সময় খুবই খারাপ চলছে, কিন্তু যেটা আপনাদের সমস্যার বিষয় যেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যে আপনাদের সেটা সমস্যা হচ্ছে আয়ের থেকে ব্যয়টা এখন এই মুহূর্তে বেশি হয়ে যাচ্ছে। যা ইনকাম করছে তার থেকে ব্যয় বেশি হচ্ছে, ঋণ ধার হয়ে যাচ্ছে, অর্থ কোনো মতে সেভিংস হচ্ছে না, সঞ্চয় হচ্ছে না, ঋণে আপনারা জড়িয়ে যাচ্ছেন, ব্যবসা আপনার বন্ধের মুখে চলে যাচ্ছে, ব্যবসার জায়গাটা খুব একটা ভালো চলছে না, মানসিক প্রচণ্ডভাবে টেনশন করছেন, চিন্তা করছেন। কুম্ভ রাশি জাতক বা জাতিকা যারা আমার অনুষ্ঠানটা এখন এই মুহূর্তে দেখছেন, আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে দাদা যে কথাগুলো বলছে আমার সঙ্গে হুবাহু মিলে যাচ্ছে। কুম্ভ রাশির সময়টা এখন বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা খুবই ভালো চলছে। কোনো সম্পত্তি হয়তো আপনার বিক্রয় হয়ে গেছে, ধরে রাখতে পারেননি, হয়তো ফ্ল্যাট কিনেছিলেন, সেই ফ্ল্যাটে কোনো কারণবশত আপনি আবার বিক্রয় করে দিয়েছেন, জায়গা হয়তো আপনি কিনেছিলেন বিক্রয় করে দিয়েছেন, ব্যবসাটা খুব মন্দা চলছে, অর্থনৈতিক জায়গাটা খুব খারাপ চলছে। কুম্ভ রাশির সময়টা কিন্তু এখন কোনো দিকটাতে খুব একটা ভালো চলছে না। কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি যে কুম্ভ রাশির ক্ষেত্রে যে আপনারা শনিটা বক্রি হলেই কিন্তু একটু সময়টা একটু তুলনামূলক ভালো পাবেন। আগস্ট মাস থেকে একটু ভালো কুম্ভ রাশি জাতক বা জাতিকা যারা আছেন আপনারা একটু ভালো পাবেন। তবে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখন এই মুহূর্তে সবসময় চেষ্টা করুন একটু ব্ল্যাক কালারটাকে বেশি গুরুত্ব দেওয়ার, ব্ল্যাক কালারের শার্ট পরার ব্যবহার করবেন। বাইক যদি নতুন করে কিনেন ব্ল্যাক কালারের কিনবেন, পেন যদি আপনারা কিনেন কলমের কালিটা যাই হোক না কেন কিন্তু ব্ল্যাক কালারের যেমন পেনটা হয়, চশমা যদি আপনারা ব্যবহার করেন চশমার ফ্রেমটা যেমন ব্ল্যাক হয়, সবসময় চেষ্টা করবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকা যারা আছেন একটু ব্ল্যাকটাকে একটু গুরুত্ব দেওয়ার চিন্তা করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো আসছে। কালপুরুষের হচ্ছে বারোতম রাশি মীন রাশি। মীন রাশির সময়টা কেমন যাচ্ছে? মীন রাশির সময়টা বিশেষ করে পিতামাতার সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে বড় দুশ্চিন্তা। এই দু তিন বছর ধরে মীন রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের পিতা রিলেটেড জায়গাটা কিন্তু খুব সমস্যা চলছে। পিতার মাতার শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো যাচ্ছে না। বিভিন্ন ঝুট ঝামেলায় আপনি ফেসে যাচ্ছেন, লোকের চাপ আপনার ঘাড়ে এসে ঢুকে যাচ্ছে, লোকের দেনা আপনার ঘাড়ে এসে ঢুকে যাচ্ছে। মীন রাশির জাতক বা জাতিকা যারা আছেন আপনাদের এখন এই মুহূর্তে সমস্ত কিছুতে আপনাদের লস হয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। দশ টাকা ইনকাম করছেন, বারো টাকা খরচের জন্য রেডি হয়ে বসে আছে। মীন রাশির সময়টা এখন খারাপ যাচ্ছে, কারণ আপনাদের তো সাড়ে সাতি চলছেই, তার সঙ্গে যেটা পাওয়া যাচ্ছে মীন রাশির এখন বর্তমানে শনির অবস্থান আছে। কোনো দিকটাতে মীন রাশির এখন সময়টা ভালো যাচ্ছে না। বিভিন্ন জায়গাতে আপনাদের দেখাশোনা ফাইনাল হওয়ার পরেও কিন্তু ভেঙে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, সন্তানের দিক দিকেও কিন্তু খুব একটা ভালো ফল আপনারা পাচ্ছেন না। মীন রাশির মন্দের উপরে সময়টা চলছে। দর্শক বন্ধু দেখুন, এই যে আমরা যে রাশি ধরে বিচার করি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিন্তু কখনো হয় না, কিছুটা মিলে।
কারণ আপনার যে আমি রাশির উপরে বিচার করলাম, দেখা গেল আপনার রাশি যে নক্ষত্র পেয়েছে সেটা তো আমি জানি না, আপনার করণটা আমি জানি না, যোগটা জানি না। তাই সঠিক সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম বিচার করতে গেলে রাশি, লগ্ন, নক্ষত্র, তিথি, যোগ, চরণ সব কিছুই কিন্তু জানা দরকার আছে। দেখুন দর্শক বন্ধু, আমি এই যে জুলাই মাস, এই জুলাই মাসে বারোটা রাশি কেমন যাবে সেটাকে ছোট্ট করে আপনাদের সামনে একটু আলোচনা করলাম। সামনের দিন আমি চেষ্টা করব। আবার কোনো কিছু যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি আপনাদের ভালো না লাগে অনুষ্ঠানটা চেঞ্জ করে দেবেন, কিন্তু আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো বিষয়টাকে তুলে ধরার যদি ইচ্ছা থাকে, সেই বিষয়টাকে নিয়ে আমি নিশ্চয়ই আপনাদের সামনে আমি আলোচনা করব, চেষ্টা করব। আর আপনারা কোথা থেকে অনুষ্ঠানটা দেখছেন একটু কমেন্ট করবেন। আপনাদের আশা করছি খুব ভালোই যাবে। এই যে বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম, বারোটা লগ্ন নিয়েও আমি আবার আলোচনা করব। এছাড়া আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। আপনাদের যদি মনে হয় যে আপনারা সন্তু গোস্বামীর অনুষ্ঠানটা খুব ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা অনুষ্ঠান আপনার কাছে পৌঁছে যাবে। তাই আপনাদের যে ছোট ছোট আশা আছে, সে আশাগুলো যেমন খুব তাড়াতাড়ি সুন্দরভাবে আপনাদের পূরণ হয়ে যায়। নমস্কার।